হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কয়েকটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথম আপডেটটি হলো, Devda Khadaan টিম নিয়ে যাচ্ছে Bangkok. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, Khadaan টিম যাচ্ছে Bangkok আগামী নয় ফেব্রুয়ারি। নয় ফেব্রুয়ারি Khadaan টিম যাচ্ছে Bangkok এ গ্র্যান্ড প্রিমিয়ারে। এটি একটি দারুণ আপডেট। Devda একের পর এক জাস্ট খেলা দেখাচ্ছে, সিরিয়াসলি খেলা দেখাচ্ছে, মানে জাস্ট কোনো কথা বলে বাংলা সিনেমা ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হচ্ছে। এর আগেও তো হয়েছে দেবদার খাদানের। তো দেখা যাক কি হয়। নয় ফেব্রুয়ারি যাচ্ছে Bangkok Khadaan. পরবর্তী আপডেটটি হলো, অতনু রয়ের পরিচালিত বেঙ্গল টকিজে আমরা এবার দেখতে পাবো Jishuদাকে এবং অপোজিটে দেখতে পাবো কাকে, Srabanti দিকে। তবে একটি গুরুত্বপূর্ণ চরিত্র আমরা দেখতে পেতে চলেছি নাকি দেবদাকে। তো খাদানের পর Devda ও Jishuদা আবার একসাথে আসতে চলেছে, এরকমই একটি আপডেট উঠে এসেছে। তো দেখা যাক এটা আদৌ কতটা কি সত্যি হয়। পরবর্তী আপডেটটি হলো, Srabantiদির এই বছর দু হাজার পঁচিশে একটার পর একটা সিনেমা আসছে। যেরকম কালকে রিলিজ পেতে চলেছে বাবুসোনা, তারপরে আসবে দেবী চৌধুরানী, এমনকি দুর্গানগর আসছে দুর্গাপুজোর সময়। তারপরে আরও একটি সিনেমার খবর পাচ্ছি যেটা উইন্ডোজ প্রোডাকশন থেকে আসছে, আমার বস বলে। তো দেখা যাক সিনেমাগুলি কেমন হয়। Srabantiদির জন্য এই বছরটা খুবই লাকি। পরবর্তী আপডেটটি হলো, ronraj পরিচালিত আমাদের ritwickchakraborty এবং indraneilsengupta অভিনীত একটি নতুন সিনেমা আসছে। সিনেমাটির নাম হলো Porichoy Gupta। হ্যাঁ, ট্রেলারটা বেশ ভালোই লেগেছিল। তবে সিনেমাটি রিলিজ করছে আগামী একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি আপনার নিকটবর্তী সিনেমা হলে সিনেমাটি আসছে। তো দেখা যাক সিনেমাটি কেমন হয়। আমি তো খুবই খুবই এক্সাইটেড আছি সিনেমাটা দেখার জন্য। তো দেখা যাক কী হয় ronraj Das cinema Porichoy Gupta। আরও একটি আপডেট হলো, sudhutomarijonno সিনেমাটি রি রিলিজ করছে আগামীকাল, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি। হ্যাঁ, রি রিলিজ করছে প্রায় দশ বছর পর সিনেমাটি sudhutomarijonno। এই সিনেমাটি svf থেকে রিলিজ করেছিল দু হাজার পনেরোতে দুর্গাপুজোর সময়। সে সময় একটি দারুণ বিজনেস করেছিল। তো আবার দেখা যাক সিনেমাটি কালকে রিলিজ করছে, কতটা কি বিজনেস করতে পারে। রি রিলিজ করছে দশ বছর পর sudhutomarijonno। বেশ ভালো লাগছে যে বাংলা সিনেমা এরকম রি রিলিজ হচ্ছে, দারুণ একটা আপডেট। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।